Welcome to my YouTube channel. বন্ধুরা, আজ আমরা প্রথম শ্রেণীর তৃতীয় পর্যায় ক্রমিক মূল্যায়নের অল সাবজেক্টের সাজেশন বা একটি নমুনা প্রশ্নপত্র আলোচনা করব। দেখো, প্রথম শ্রেণী বিষয় বাংলা, পূর্ণমান 50। পরীক্ষার্থী নামের জায়গায় নাম লিখবে। দেখো, একের দিকে কী বলেছে, তোমার পাঠ্যপুস্তক আমার বই থেকে পাখিরা কবিতাটির প্রথম 4 লাইন মুখস্থ লিখবে এখানে। তারপরে দেখো দুইয়ের দিকে কি আছে, ছবি দেখে কবিতাগুলি পড়ে পাখিগুলির নাম লিখো। দেখো এখানে কি দেওয়া আছে, ডাঙ্গাতে চলি আমি বেশি থাকি জলে, কথা বলি হেলে দুলে প্যাক প্যাক বলে। তাহলে এখানে কি হবে, তাহলে এখানে আমাদের হয়ে যাবে হাঁস। কি হয়ে যাবে এখানে? হয়ে যাবে আমাদের হয় চন্দ্রবিন্দু আকার দ্বন্দ্ব, হাঁস হয়ে যাবে। তারপর কি আছে দেখো, খাল বিলে দাঁড়িয়ে সদা এক পায়ে মাছ ধরি, এক মনে কাদা নেই গায়ে। তাহলে এটা কি হবে? এটা হবে বক। এর নাম কি? এর নাম হচ্ছে ব আর ক, বক। তারপরটা কি দেখো, রাঙা বরণ খুদে পাখি শুধু যে মাছ খায়, মাছ কথাটি নামের সাথে নিলাম তাই। তাহলে এখানে কি হবে? মাছ রাঙা। এটা কি হবে? মাছ রাঙা, মাছ মাছ রাঙা। এরপর আমরা দেখব পরের পেজে, দেখো 2 নম্বর পেজে কি আছে। দেখো, বনে বাদাড়ে কবিতা থেকে সঠিক কথাগুলো বেছে নিয়ে দেখো, সাত সাগরের পারে কি হবে? সাত সাগরের পারে কি হবে? পারিজাত বনে। আকাশে ভেসে জল দিতে আসে কে? মেঘ আসবে। আকাশ থেকে নেমে আসবো সিঁড়ি বেয়ে, বাতাস বেয়ে, গা বেয়ে। তারপর কি আছে দেখো, চুলে দেবো গেঞ্জে গুঁজে কি কোন ফুল। এরপর দেখো কোন ঋতুতে কি হয় ঠিক মতো সাজিয়ে দেখো, গরমকালে কি হয়, এটা সাজাতে হবে দেখো। তাহলে দেখো এটা আমরা সাজাই। দেখো গরমকালে কি হয়? গরমকালে আম কাঁঠাল জাম লিচু হয়, এটা হয়ে যাবে। শীতকালে কি হয়? শীতকালে হয় পিঠে পুলি, নতুন আলু, ফুলকপি, চড়ুই ভাতি, এটা হয় শীতকালে। বর্ষাকালে কি হয়? বর্ষাকালে গাঢ় মেঘ, ঝমঝম বৃষ্টি পড়ে, এটা হয়ে যাবে। শরৎকালে হবে শিউলি ফুল, পুকুর ভরা জল, এটা হয়ে যাবে।
এবার দেখো, এটা আমরা এইভাবে লিখতে পারি। শরৎকালে কাশফুল, গরমকালে আম, শীতকালে হয়ে যাবে আমাদের চড়ুই ভাতি। শীতকালে আমাদের চড়ুই ভাতি, বর্ষাকালে গাঢ় মেঘ, ঝমঝম বৃষ্টি হয়ে গেল। এরপর দেখো পাঁচে দেখে কী দেওয়া আছে, খোপে অক্ষর বসিয়ে এক একটি ফলের নাম লেখো। তাহলে দেখো এখানে কি আছে, একটি করে দেওয়া আছে। দেখো এখানে কাঁঠাল, এটা হবে আনারস, এটা কি হবে আনারস। পেয়ারা, এটা হবে পেয়ারা, পেয়ারা, এটা হবে তরমুজ, তরমুজ, এটা জামরুল, জামরুল, এটা হবে ডালিম, এটা হবে চালতা, আর এটা হবে দেখো এটা হয়ে গেল। এরপর দেখো, এরপর আমরা ইংরেজি প্রশ্নপত্রটি আলোচনা করব। দেখো এখানে কি দেওয়া আছে, দেখো প্রথম শ্রেণী বিষয় ইংরেজি, পূর্ণমান 50। দেখো এগুলোর নাম লিখতে হবে, নিচের ছবিগুলি ইংরেজি নাম দেওয়া আছে, বাংলায় তাদের নামগুলি লিখতে হবে। তাহলে দেখো এখানে কি দেওয়া আছে, বি, বি মানে কি হয়, বি মানে হয় কি হয় মধুমাছি, হ্যাঁ। জিপ মানে জিপ গাড়ি, আর সিড মানে বীজ, কুইন মানে রানী হয়, ট্রি মানে গাছ হয়, বুক মানে বই হয়। এরপরে দেখো কি আছে, ছবিগুলো দেখে শূন্যস্থানে ই বসাও। তাহলে দেখো এগুলোতে ই বসাতে বলেছে, তাহলে আমরা কি বসাবো, বি ই বসাবো। তাহলে এখানেও ই বসাও হয়ে গেল বিক মানে পাখির ঠোঁট, এখানে ই বসায় তাহলে সে মানে সমুদ্র হয়ে গেল, এখানে সিট মানে বসার জায়গা হয়ে গেল, এখানে পিইএস পিস মানে হয়ে গেল মটরশুঁটি। এরপর দেখো পরের পেজে কি বলছে, দেখো নিচে ছবিগুলো দেখে শূন্যস্থানে ও বসাতে বলেছে। দেখো এখানে তোমাদের 4 নম্বর ও বসাতে বলেছে, তাহলে আমরা কি করবো, এখানে ও বসিয়ে দেবো। দেখো BOOK book, বুক মানে হয়ে গেল বই, হ্যাঁ। HOOK hook, hook মানে কড়া হয়ে গেল। SPON spoon মানে হয়ে গেল চামচ। MOON moon, moon মানে হয়ে গেল চাঁদ। এরপর কি আছে দেখো, দেখো নামের সাথে চিহ্ন বসাও। তাহলে দেখো নামের সাথে আমরা চিহ্ন বসাবো, কি কি আছে, কক মানে মোরগ, তাহলে এখানে আছে লক মানে তালা বসাই, ফ্রগ মানে ফ্রগ বসাই, আর এখানে সক আছে এখানে, আরও আছে নিচে। দেখো এখানে সক আছে আমাদের, তাহলে কি করব আমরা? সক মানে হয়ে গেল মোজা, এখান থেকে বসাবো আমরা। এটা এখানে বসাবো, আর ক্লক মানে ঘড়িটা এখানে বসাবো, এটা এখানে বসাবো, হয়ে গেল। এরপর চলে যাব আমরা দেখো গণিত বিষয়ে। দেখো তৃতীয় শ্রেণী, প্রথম শ্রেণীর বিষয় গণিত। এখান থেকে দেখো কি করতে হবে, নিচের ছক থেকে যে কোনো দুটি যোগ করলে 11 হবে। কি কি সংখ্যা যোগ করলে 11 হবে সেগুলো লিখতে হবে। তারপর দেখো কি আছে, আগে পরে, পরে আগে ও মাঝের সংখ্যা বসায়, এগুলো বসাতে হবে। তারপর কি আছে দেখো, সংখ্যাগুলি পরপর লেখো, একে চন্দ্র লিখতে হবে এখানে। তারপর কি আছে দেখো পরের পেজে, দেখো নিচের খোপে গ্রেটার দেন লেস দেন বসাই। দেখো তাহলে কে বড়, যে বড় তার দিকে এই পাখির ঠোঁট হবে, পাখির ঠোঁট। তারপর দেখো পাঁচের দিকে কী আছে, ঠিক আগে এবং পরে বাড়লে কত হবে। দেখো এগুলো আগে আর পরে বাড়লে কত হবে এগুলো করবে। তারপর দেখো কী আছে, সব থেকে বড় ছোট সংখ্যায় শূন্য। দেখো সব থেকে বড় সংখ্যা সব থেকে ছোট সংখ্যা, তাহলে এখানে সবচেয়ে বড় সংখ্যা হচ্ছে কোনটা, এখানে সবচেয়ে বড় সংখ্যা হচ্ছে 72 আর সবচেয়ে ছোট সংখ্যা হচ্ছে 28। এখানে আমাদের সবচেয়ে বড় সংখ্যা হচ্ছে 77 আর সবচেয়ে ছোট সংখ্যা হচ্ছে 46। এরপর দেখো এখানে অঙ্ক আছে, এগুলো করবে, যোগ করবে। কি আছে যোগটা দেখো। দেখো হিরোর কাছে 4টে জাম আছে, তার দাদা আরও দুটো জাম তাকে দিল, তাহলে তার কটা হলো, 4 আর 2 যোগ করবো তাহলে 6 হবে। কাজল জালে 7টা মাছ উঠলো, কাজল আবার জাল ফেললো, এবার 9টা মাছ উঠলো, তাহলে মোট কতগুলো হলো, তাহলে যোগ করবো 9 7 কত হয়, 9 7 16 হয়ে গেল। তো বন্ধুরা এই ছিল তোমাদের তৃতীয় শ্রেণীর, সরি প্রথম শ্রেণীর অল সাবজেক্টের সাজেশন।